আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আনিসুল হক, উনি এখনও চেষ্টা করছেন, চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে উনি দেখাও করেছেন।
এটা খুবই স্বাভাবিক, এটা ওনার জায়গাতে আমি হলে আমিও চেষ্টা করতাম।
দৈনিক সুনামগঞ্জের খবরের ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সাইদুর রহমান আসাদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন সুনামগঞ্জ ১ আসনের বিএনপির চূড়ান্ত মনোনীত ব্যক্তি কামরুজ্জামান কামরুল। আমরা জানার চেষ্টা করব চূড়ান্ত মনোনয়ন পাওয়ার পর তার কি প্রতিক্রিয়া জানার চেষ্টা করব, সুনামগঞ্জ ১ আসন নিয়ে কি পরিকল্পনা তার। জনাব কামরুজ্জামান কামরুল, আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকাল দল আপনাকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে, এরকম একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। কি পরিকল্পনা, আপনার কি প্রতিক্রিয়া?
ধন্যবাদ। আমি প্রথমেই মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আমার দলের চেয়ারম্যান, যার প্রতি বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষের আস্থা করছে। আমি আমার রাজনৈতিক জীবনে এই এত স্বতঃস্ফূর্ত জনসাধারণের সাপোর্ট আমার নেতার প্রতি যে মানুষ আমি দেখতে পাচ্ছি এই বিগত 10-15 মাসে হয়েছে, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান। আমি কৃতজ্ঞতা জানাই দলের মহাসচিবকে, আমি কৃতজ্ঞতা জানাই যারা আমার অভিভাবক, যারা আমাকে আজকে এই জায়গায় নিয়ে আসছে, আমার সুনামগঞ্জ ১ আসনের জনগণ তথা দেশে এবং বিদেশে সকল মানুষ আমাকে সাপোর্ট দিয়েছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ, এবং আমার এলাকার মানুষ স্পেশালি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল শ্রেণী পেশার মানুষ সকলে মিলে আমাকে সাপোর্ট দিয়েছে। সকলের কান্না, সকলের চাওয়া আমাদের প্রিয় নেতা শুনেছেন, শুনে আমাকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন। চূড়ান্ত মনোনয়ন পেয়েছি, আমি মনোনয়ন সাবমিট মনোনয়ন পেপারটা আমি দেবো, ওই যে ধানের প্রতীকের যে ব্যাপারটা, এটা আমি আজকেই আমাদের রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে দিব। পরবর্তীতে আমার প্ল্যান হবে আমি সবাইকে নিয়ে, আমরা এখানে অনেক মানুষ প্রতিযোগী ছিলাম, সবাইকে নিয়ে একসাথে কীভাবে নির্বাচনটা করা যায়, কীভাবে সকলকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে আমরা বিজয়ী করতে পারি, বিজয়ী করি আমাদের দলের চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, প্রিয় নেতার হাতে আমাদের এই সুনামগঞ্জ ১ আসন কীভাবে উপহার দিতে পারি, সেই পরিকল্পনা আমরা সকলে মিলে করবো ইনশাল্লাহ। আমি সবাইকে নিয়েই করব।
নিশ্চয়ই। আরেকটি বিষয় হচ্ছে, আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আনিসুল হক, উনি এখনও চেষ্টা করছেন। আরেকটি বিষয় হচ্ছে উনি জানলাম যে আপনাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে উনি দেখাও করেছেন।
এটা খুবই স্বাভাবিক, এটা ওনার জায়গাতে আমি হলে আমিও চেষ্টা করতাম, উনি ওনার চেষ্টা করবেন। তারপরেও আমার বিশ্বাস একটা পর্যায়ে আমি ওনাকে নিয়ে এবং আমাদের যারা আরও ক্যান্ডিডেট ছিল সবাইকে নিয়ে আমি একসাথে আগামী নির্বাচনটা করব, ধানের শীষের পক্ষে নির্বাচন করব। সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা এই নির্বাচন করব। আর আমি স্পেশালি বিশ্বাস করি সুনামগঞ্জ ১ দলমত নির্বিশেষে এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা আছি সকলে মিলে আমার পক্ষে কাজ করবে, এটা আমার বিশ্বাস। আমার বিশ্বাস এটা আপনারা যারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে আছেন সবাই জানেন, সকল শ্রেণী পেশার মানুষ আমাকে পছন্দ করে, আমাকে তারাই চাচ্ছে। মানে মানুষের আকাঙ্ক্ষা আমার কাছে অনেক বেশি, প্রত্যাশা বেশি। মহান রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দেয়, আমি যেন মানুষের মনোবাসনা পূরণ করতে পারি, আমি যেন মানুষের পাশে থাকি, আমি যেন সারা জীবন মানুষের ভালোবাসা নিয়ে চলতে পারি। আমাদের যুব সমাজ আছে, ছাত্র সমাজ আছে, আমাদের বয়স্ক মানুষ আছে, হিন্দু মুসলিম আছে, সবার শ্রেণীভেদে যারা আছে সবাইকে নিয়ে যেন কাজ করতে পারি, সবার জন্য যেন আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। আমাদের দলের চেয়ারম্যান যদি প্রধানমন্ত্রী হন, আমার বিশ্বাস আমাদের এই সুনামগঞ্জে এক হচ্ছে একটা উর্বর জায়গা, এখানে ব্যবসার জন্য উর্বর, এখানে পর্যটনের জন্য সুন্দর একটা জায়গা, যেখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা আমি মনে করি সুনামগঞ্জ ১। এখানে পর্যটক কেন্দ্রিক কাজ করলেও আমি হাজার হাজার যুবকদেরকে এখানে কাজে লাগানো যাবে। এখানে আমি যদি আমাদের গভর্নমেন্টকে, যে গভর্নমেন্ট আসবে, যদি গভর্নমেন্টে যেতে পারি, এমপি হতে পারি, গভর্নমেন্টকে বুঝিয়ে যদি আমাদের এখানে একটা কলকারখানা করতে পারি, একটা শিল্প কারখানা করতে পারি, সেখানে হাজার হাজার যুবক মহিলা তাদের কাজে লাগানো যাবে। আমাদের এখানে একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আসছিল, কিন্তু এটা একজন পিডি কেটে নিয়ে গেছিলো অন্য জায়গায়। আমি এটাকে বাধা দিয়েছি এবং এটা পুনরায় এখানে আনবো। এখানে আনার পর প্রশিক্ষণের মাধ্যমে আমাদের প্রশিক্ষিত করে দক্ষ যুবকদেরকে দেশের বাইরেও প্রেরণ করা যেতে পারে আমাদের রেমিটেন্স এবং এলাকার উন্নয়নের জন্য। পরিকল্পনা যদি আমার বিশ্বাস করি, পরিকল্পনা যদি ঠিক থাকে, মানুষের যদি সদ ইচ্ছা থাকে, একটা এলাকার উন্নয়ন করা এটা সম্ভব। যদি চিন্তা করে নিজের, তাহলে কোনোদিনই সম্ভব না। আমি চেষ্টা করব আমাকে মানুষ যেভাবে দিয়েছে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা আমার মানুষকে দেওয়ার জন্য। কারণ মানুষ আমার পুঁজি, মানুষ আমার অস্তিত্ব, মানুষ আমার অভিভাবক, মানুষ আমার শেষ ঠিকানা। ধন্যবাদ।
দক্ষ কর্মসংস্থান সৃষ্টি এবং বেকারদের কর্মসংস্থানের কথা বলছিলেন। আর একটি শেষ প্রশ্ন জানতে চাই, যেহেতু এখানে আরেকজন প্রতিদ্বন্দ্বী, অনেকেই প্রতিদ্বন্দ্বী ছিলেন, তবে আপনার যে প্রতিদ্বন্দ্বী জনাব আনিসুল হক, উনার বলে অনেক নেতাকর্মী আছে। এই বিএনপির যে নেতাকর্মী, বিপুল নেতাকর্মীরা আছে, তাদেরকে মানে ধানের শীষের পক্ষে আগামী নির্বাচনে একাট্টা হয়ে কাজ করার জন্য যে প্রচেষ্টা, এখানে কোনো চ্যালেঞ্জ দেখছেন?
আমি আপাতত কোনো চ্যালেঞ্জ দেখছি না। কেন? এই যে আনিস ভাইয়ের সাথে যারা ছিল, মোতালিব ভাইয়ের সাথে ছিল, আমাদের সালমা ম্যাডামের সাথে ছিল, আমাদের মাহবুব সরকারের সাথে ছিল, কিংবা আমাদের লিটন আফিন্দির সাথে ছিল, নিজামের সাথে ছিল, সুয়েলের সাথে ছিল, যাদের সাথেই ছিল, আমরা সবাই ধানের শীষের ধানের শীষের মানুষ, অতএব ধানের শীষ যার সাথে থাকবে আমরা সকলেই একসাথে এক হয়ে কাজ করব। আর যারা আছে আনিস ভাইয়ের সাথে ছিল বা আরও অন্যান্য ক্যান্ডিডেটের সাথে ছিল, তারা ধানের শীষের মানুষ, এরা তো অন্যায় করে নাই, তাদেরকে নিয়েই কাজ করতে হবে। তারা তো তাদেরকে নিয়েই কাজ করবো এবং কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না কে কার সাথে ছিল। তারা বিএনপির সাথে ছিল, বেগম জিয়ার কথা বলছে, তারেক রহমানের কথা বলছে, জিয়া রহমানের কথা বলছে, আমার দলের 19 দফার আদর্শের কথা বলছে, 31 দফা বিলি করছে সকলে মিলে। অতএব আমরা হয়তো ভিন্ন পছন্দ অপছন্দটা থাকতে পারে, একটা পর্যায়ে আমরা সবাই এক জায়গার মানুষ, এক পথের পথিক, মুরিদ আমরা এক জায়গায়।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস আমার সুনামগঞ্জ এক আসনের সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দেবে। আমি বিপুল ভোটে ব্যবধান ইনশাল্লাহ, আল্লাহর যদি হুকুম হয় আমি জয়ী হব।
নিশ্চয়ই আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এই আসন সুনামগঞ্জ এক আসনের বিএনপি থেকে চূড়ান্ত মনোনীত প্রার্থী জনাব কামরুজ্জামান কামরুল। নিশ্চয়ই আমরা পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে যুক্ত হব। সঙ্গে থাকুন দৈনিক সুনামগঞ্জের খবরের ফেসবুক পেজে।